আজকে আমরা যে এক্সপেরিমেন্টটা করিয়ার, এটা হলো আলোকের প্রতিফলন। আলোকের প্রতিফলনের দুইটা নিয়ম বা সূত্র আছে, যেটা তুমি তো সবাই জানো, যেটা হইলো যে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা সমান। আর একটা আছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং angle of Incidence R angle of Reflection সবসময় সমান। আমরা এখানে নিচে একটা কাগজ রাখছি, এখানে একটা আয়না আমরা রাখছি, যেটা মিরর বা আয়না। আর এখানে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল অফ ইনসিডেন্সর লাগি আমরা টান দিয়া রাখছি। তো আমরা এই জায়গাতে এই লেজার লাইট দিয়া আমরা এটাতে এই অ্যাঙ্গেল আয়নার টর্চ মারমু, তখন আলোটা ঘুরিয়া যেদিকে যাইব এখানে আমরা মার্কিং করবো। মার্কিং করে দেখবো যে 60 ডিগ্রি হইলে এখানেও প্রতিফলন কোণটা এখানেও 60 ডিগ্রি হয়নি। যদি 20 ডিগ্রিতে মারার বাদে আমরা দেখবো এখানেও 20 ডিগ্রি হয়নি। তো এই জিনিসটা আমরা এখানে এক্সপেরিমেন্টালি দেখাইমু, তুমি তাইন একজন একজন করি এটা করবাই। তো প্রথমে আমি দেখাইতেছি একটা। আমরা প্র্যাকটিক্যালি এখানে এখন দেখাইমু এই যে লেজার লাইট একটা কম দামি, এটা পাওয়া যায় মার্কেটও 40 রুপিজ অনলি। তো এটা দিয়ে আমরা দেখাইতে পারবো, দামি লাইটও ব্যবহার করা যায়, এটা দিয়েও আমরা মোটামুটি কাজ চলবো। তো এখানেও আমরা প্র্যাকটিক্যালি দেখাইমু, এই যে 40 ডিগ্রিতে আমরা এইভাবে লেজার লাইটটা এখানে রাখি, আমরা এইভাবে লাইট এখানে মারলে এই যে আয়নার মধ্যে পড়বো, যাতে এই পয়েন্টে পড়ে, এইভাবে আমরা এখানেও টর্চ মারিয়া এখান থেকে যখন আয়না থেকে প্রতিফলন হইয়া যাইব, যে জায়গাতে যাইব, আমরা এটা মার্কিং করব। তা আমরা এটা দেখি, প্রথমে এটা আছে, এই যে আমরা 40 ডিগ্রি, এটা আছে 40 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা বয়াইলাম, এটা সোজা করি এই আমরা টর্চ মারলাম। তো এখানেও angle of Incidence আমরা ওইখানে এখন আমরা এটা মার্কিং করবো। এখানে দেখি, ও দেখা যার, এখানে দেখা যার না এটা। তো এই জায়গাতে আছে, এই নিচে আছে, আমরা এই জায়গাতে এটা মার্কিং করবো। আমরা এই জায়গাতে যদি আমি মার্কিং করি, পেন্সিল করতেছি, হ্যাঁ। এই জায়গাতে এখন আমরা এখানে স্কেল বয়াইয়া টান দিব। এখানে আমরা এই জায়গাতে যদি টান দিই, এখন আমরা চাঁদা বয়াইলে এখানে মেজারমেন্টটা দেখো, চাঁদাটা একটু নিচে যেতে লাগবো। আমরা আরো কয়টা দাগ দিলাই, তখন আমরা বুঝবো। এটা আমরা ধরিয়া নিলাম এটা 40 ডিগ্রি, আমরা পরে আমরা মাপিয়া দেখবো এটা 40 ডিগ্রি হয় কিনা। একটা 40 ডিগ্রি দিয়া দেখলাম, এখন 60 ডিগ্রি, 80 ডিগ্রি দিয়া, 20 ডিগ্রি দিয়া, তোমরা ছাত্রছাত্রী একজন একজন করিয়া করবা এবং এটা মেজারমেন্ট করে আমরা দেখবো এবং সবে যার যার খাতাত নোট করে থইবা, এখানে আমরা লেখবো। এখন এটা 60 ডিগ্রি বইয়া তুমি দেখো চাইন এটা। ও নিচে, তুমি এটাতে ধরো, ও বক্সটাতে ধরো তুমি। আর তুমি পেন্সিল দিয়ে দাগ দাও। ওখানে লেখে রাখি দাও কত ডিগ্রি হয়েছে এটা। আমরা 60 ডিগ্রি হইতো আমরা এটা আমরা দেখবো। তখন তুমি একটা মাপো, তুমিও দেখিয়াও।
তুমি বক্স ধরো, টর্চ মারো এটাতে, পয়েন্টে পয়েন্টে পড়ছে, ও যেন বিন্দু আলো পড়ছে। ও, তোমার হাতে পড়ে গেছে। ও দাগ দাও। দেখো সেই। ওটা সাইডও রাখি দাও। কত এখন এটা সরাইলাই, এটা সরাইয়া এই গ্লাসের টুকরাটা আর বক্সটা সরাইয়া এখন স্কেল দিয়ে ওটা টান দাও সাইন, স্কেল বই এটা টান দাও। ওটা টান দাও। গেছো? 70 ডিগ্রি দিয়া, 70 degree angle of Incidence, মানে আপতন কোণটা 70 ডিগ্রি দিয়া মাপিমু। তো দেখমু প্রতিফলন কোণটা কত ডিগ্রি হয়। আমরা এখানে যদি দেখি, এই আমরা লেজার লাইট, এটা আমরা ও 70 ডিগ্রি আমরা আগে দাগ দিয়ে রাখছি। এখানে বরাবর যদি আমরা টর্চ মারি, তাইলে এই মোটামুটি আমরা এই জায়গাতে আলো পড়ছে, এই জায়গাতে আলো পড়লে প্রতিফলিত ইয়া যার কোন দিকে, এই হলো 70 ডিগ্রি, এই আলো পড়ছে। তো এই জায়গাতে আমরা যদি দাগ দিই এই লেভেলে, তাইলে মোটামুটি এই সোজা হইব। এই যদি আমরা টান দেই কেন, এটা আমরা বুঝবো যে এটা হইব 70 ডিগ্রি হইব। এই আমরা বিন্দু, ও 70 ডিগ্রি আমরা আগে মাপ দিয়ে রাখছি, ও সোজাই পড়ছে, এটা হইব 70 ডিগ্রি। তো এটা আমরা 70 ডিগ্রি লেখা আছে, আমরা এখানে চাঁদা দিয়া মাপিয়া দেখবো এটা 70 ডিগ্রি হয় কিনা। 50 ডিগ্রি দিয়া ধরবায়, এই 50 ডিগ্রি। ও পেন্সিল দিয়ে দেখো চাইন কোন জায়গায় আলো পড়ছে। আমরা দেখি আর এইখানে হইলো angle of Incidence আলো পড়ছে, আর এই জায়গাতে এই যে আলো পড়ছে, তো এই জায়গায় এটা এই লেভেলে আমরা টান দেওয়া আছে, এটা যদি দেখি আমরা 50 ডিগ্রি, that means আমরা এখানেও আমরা 50 ডিগ্রি দেখি, আর এই যে 50 ডিগ্রি অ্যাঙ্গেল অফ ইনসিডেন্সও আমরা এটা হইল 50 ডিগ্রি, ঠিক আছে? এখন আমরা 30 ডিগ্রি দিয়া, এখন তুমি করো এটা 30 ডিগ্রি দিয়া, 30 ডিগ্রি তুমি এটা লেজার লাইটটা ধরো side, angle of Incidence, আর তুমি আলোটা দেখো স্যার কই পড়ে। ওই জায়গাতে একটা মার্কিং করো, তুমি একটা পেন্সিল লই লাও।
এই আলোটা কই দেখাও চাইন আলো? এই আলো পড়ছে। তো এই হলো আমরা, আলোটা দেখাও চাই। এই যে আলো পড়ছে, তো সোজা হইলো, এটা নিচে হইলো কত degree? 30 degree. That means আমরা এটাও 30 degree angle of incidence রাখলে আলো আইয়া এই মিররও পড়িয়া এই জায়গাতে পড়ছে, পড়লে আমরা এই আলোটা ইয়া পড়ছে। এটা অফ করেছেন লাইটটা, হ্যাঁ, ঠিক আছে।